Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টুম্পার লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome জানাই। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন আমি আছি বাপের বাড়িতে। কালকে ভোট দিতে গেছিলাম, তো বাড়ি যেতে পারিনি, সেই জন্য আজকে আমি বাড়ি যাবো রাত্রিবেলা। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। এখন সকালবেলা আমার স্নান টান সারা হয়ে গেছে, এখন বানাবো আমি টিফিন, পরোটা করছি। তো তোমরা দেখো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। আজকে বন্ধুরা গরমটা একদমই কম, ভালো হাওয়া, আর এখানে এত গাছপালা আছে তো সেই জন্য গরমটা বোঝা যায় না। আর ভীষণ ভালো লাগছে এখানে ওয়েদারটার জন্য, কারণ বাড়িতে প্রচণ্ড গরম হয়, এখানে একটুও গরম নেই, কারণ প্রচণ্ড হাওয়া হচ্ছে তো সেই জন্য। আর এখন আমি খাবো পরোটা আর আলুর তরকারি। তো খেয়ে নেওয়ার পর রান্না বান্নার দিকে যাব, মা রান্না করবে, আমি একটু কেটে কুটে দেবো। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। কাটছি সবজি, দেখো কুমড়ো, পুঁই শাক, কাঁঠাল দানা আর মাছের ডিম দিয়ে একটা তরকারি হবে। আর আমার কাঁঠাল দানা খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। আর মাকে বললাম ওই জন্য করতে, সেই জন্য মা আমার জন্যই কাঁঠাল দানা দিয়ে তরকারিটা করছে। আর আমার মা ভীষণ ভালো তরকারি করে, ওই জন্য খেতেও ভালো লাগে। আর মা তরকারি করবে, রান্না বান্না করবে, সেই জন্য আমি কেটে কুটে দিচ্ছি। আর এরপরে হবে মাছের ঝাল, কাটাপোনা মাছের ঝাল, মাংস, এগুলো বাকি আছে, মা করছে আর আমি কেটে কেটে একে একে দিচ্ছি একটু হেল্প করার জন্য। আর তোমরা কে কে খেতে ভালোবাসো কিন্তু আমাকে অবশ্যই জানিও। বন্ধুরা এখন হয়ে গেছে বিকেলবেলা, দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই ভিডিও করতে পারিনি আর ভুলেও গেছিলাম। এখন বিকেল হয়ে গেছে, সেই জন্য একটু ভালো করে সেজে নিয়েছি। আর আজকে তো বাড়ি চলে যাব, সেই জন্য বোনের সাথে একটু রিলস করছিলাম, আর এখনও রিলস করছি আর করব। তো তোমরা ভিডিওটা দেখো, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আমি অনেকদিন পর এরকমভাবে সাজলাম, আর এই সব কিছুই বোনের থেকে নিয়েই সেজেছি। তো কেমন লাগছে বলো। সেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে এই ফুল গাছগুলো রয়েছে, এর সামনে কটা রিলস করবো। আর আমাকে কেমন লাগছে তোমরা একটু বলো। দেখো আমি অনেকদিন পরেই সাজলাম, আর কেমন লাগছে বলো। বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে, আমি একটু পরেই বাড়ি চলে যাব। আর বিকেলবেলা রিলস করার পর খুব মাথা যন্ত্রণা করছিল, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি পুরো সন্ধে হয়ে গেছে। তো একটু পরে আমি বাড়ি যাব ভাইয়ের সাথে, তোমাদের দাদা ভাই আসবে না, সেই জন্য ভাই দিয়ে আসবে। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তাই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেও দেখি মাথা যন্ত্রণা কমছে না, আর একটু ঠান্ডাও লেগেছে, তাই মাথাটা ভীষণ ব্যথা করছে। আর এখন খাবো আমি টিফিন। আর আর আমার রিলসগুলো তোমরা যদি দেখতে চাও তোমরা ফলো করো আমার ইনস্টাগ্রাম পেজ নস্কর টুম্পা দিয়ে। তো অনেক ভিডিওই ছেড়েছি, তোমরা দেখতে পাবে। আর বাপের বাড়িতে এসে ভালোই লাগে না বরের বাড়িতে যেতে, তখন মনে হয় যেন থেকেই যাই, আরেকটু দিন থাকি, আরেকটু দিন থাকি। কিন্তু ওখানেও আমাকে যেতে হবে, ওখানেও সবাই আছে, সবার জন্য এখানে থাকলে ওখানে সবার জন্য মন খারাপ হয়, আর ওখানে থাকলে এখানে সবার জন্য মন খারাপ হয়। মেয়েদের এটাই জীবন, এরকমভাবেই চলতে হবে। আর এইরকমভাবেই আমার একটা বছর কেটে গেল। আর বন্ধুরা, আমি এই লিপস্টিকটা নতুন কিনেছি আর ঠোঁটে পরেও নিয়েছি, তো কেমন লাগছে আমাকে বলো লিপস্টিকটা পরে। লিপস্টিকটা আমার খুব ভালো লেগেছে। আর বোনও একটা কিনেছে এরকম, আমিও কিনেছি, আমার তো বেশ ভালো লাগলো তাই জন্য কিনলাম। আর এই ক্রিমি এরকম সেট আমার খুব ভালো লাগে পরতে। তো অনেকদিন পরে মার সাথে রাজপুরে গিয়েছিলাম, মানে বাজারে গিয়েছিলাম আমাদের এখানে, কালকে আগের দিন বলেইছি। তো সেই তখন গিয়েই কিনেছি, আরও অনেক কিছুই কিনেছি। আর এই দুলটাও কিনেছিলাম, দুলের সাথে একটা সেট কিনেছিলাম, সেটটা পরে আমি অনেক রিলস করেছি। তারপরে এখন এত গরম হচ্ছে যে ছেড়ে দিয়েছি, রিলস করার পর সব কিছু খুলে দিয়েছি, দিয়ে এক ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাড়ি যেতে হবে, মনটাও খারাপ লাগছে, সময় আস্তে আস্তে এগিয়ে আসছে। বন্ধুরা, আমি তো চলে যাব আজকে, তো সেই জন্য ভাই আমার জন্য রাত্রিবেলা খেয়ে যেতে বললো, আর মাও খেয়ে যেতে বললো, সেই জন্য ভাই আমার জন্য বিরিয়ানি কিনে এনেছে। এখন আমি বিরিয়ানি খাবো, তারপর বাড়ি যাব। তো চলো বিরিয়ানিটা খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। বন্ধুরা, বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি। এবার আমি বাড়ি যাব শ্বশুর বাড়িতে। আর মনটা খুব খারাপ লাগছে, ভাই বোনকে সবাইকে ছেড়ে যেতে মন ভালো লাগছে না। তো আবার আসবো জামাই ষষ্ঠীতে। আর আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি বেশি দূর তো নয়, ভাই বাইকে দিয়ে আসবে, বেশিক্ষণ সময়ও লাগবে না। আর তো
অনেকটা রাত্রিবেলায় বেরিয়েছিলাম, যেহেতু আমার বাড়ি কাছাকাছি সেই জন্য বেশিক্ষণ লাগবে না বলেই দেরি করে বেরিয়েছিলাম। আর রাস্তাঘাট দেখো একদম ফাঁকা, আর এখানে লাইটগুলো পুরো অফ হয়ে গেছে আর সিগনালে পড়ে গেছে গাড়িটা। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর সিগনাল ছেড়ে দিতে আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম। আর এখান দিয়ে এত গাড়ি চলাচল করে যে মানুষজন হেঁটে যেতেই পারে না।
আমি বাড়িতে চলে এসেছি, আর ভাই এতক্ষণ ছিল, ভাই চলে গেল। এবার আমি একটু রেস্ট নেব, মাথাটা খুব যন্ত্রণা করছে, সারাদিন সবার সাথে কাটালাম, একটু মনও খারাপ লাগছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগে। তো বাই বাই, সবাই সুস্থ থেকো।